الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما بلغا مجمع بينهما نسيا حوتهما حوتهما فاتخذ سبيله في البحر سربا. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا سيدنا شفيعنا حبيبنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। উপস্থিত গোলাহাটি করণী জামে মসজিদে পবিত্র দিন জুমার দিন, জুমার নামাজের জন্য যে সমস্ত মুসলিমবৃন্দ মসজিদে এসেছেন সকলকে আমার অন্তরস্থল থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে জুমার দিনে জুমার নামাজের জন্য মসজিদে আসার, ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় সকল মিলে একবার বলি আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ সালাম সেই অদৃশ্য সংবাদদাতা নবীর প্রতি পেশ করছি, যেই নবীজি গায়েবের খবর প্রকাশ করতে কৃপণতা করেন না। সকলে মিলে সেই নবীজির প্রতি একবার দুরূদ শরীফের হাদিয়া পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ সালামের অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। জুমার দিন যে ব্যক্তি নবীজির উপরে দুই শতবার দরুদ শরীফ পাঠ করবে, মহান রব্বুল আলামিন ওই ব্যক্তির দুই শত বছরের গুনাহকে মাফ করে দিবে। তাই আমরা সকলে মিলে চেষ্টা করব জুমার দিন কমপক্ষে দুই শতবার দরুদ শরীফ পাঠ করা। মহান রব্বুল আলামিন সকলকেই সেই তৌফিক দান করুক। সকলে মিলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা গত জুমায় যে আলোচনা করেছিলাম কোরআন মাজিদ ফুরকানে হামিদ থেকে, যে আল্লাহ তাআলার যারা প্রিয় হয়, যারা আল্লাহ তাআলার মাকবুল বান্দা হয়, তাদের আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদ ফুরকানে হামিদের মধ্যে করেছেন। আমরা গত জুমাতে আলোচনা করেছিলাম মূসা আলাইহিস সালাম এবং খিজর আলাইহিস সালামের। মূসা আলাইহিস সালাম এবং খিজর আলাইহিস সালামের আলোচনা। মূসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আমি তোমার একজন নেককার, তোমার একজন বন্ধুর সাক্ষাতে থাকতে চাই এবং সেখান থেকে কিছু শিক্ষা অর্জন করতে চাই। আল্লাহ তাআলা বলেছিলেন, তুমি আমার বন্ধুর, আমার ওলির সাক্ষাৎ সেখানে পাবে যেই জায়গায় দুই সমুদ্রের মিলনস্থল আছে। মূসা আলাইহিস সালাম খিজর আলী মূসা আলাইহিস সালাম তার খাদেম ইউশা ইবনে নুন যার নাম ছিল, তাকে সঙ্গে করে চলা পথ চলা শুরু করলেন। চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে এমন একটি জায়গায় গিয়ে তিনি একটু বিশ্রাম নিলেন। ওই সময় তার খাদেম ইউশা ইবনে নুন দেখছেন যে তারা তাদের খাবারের সরঞ্জামাদের জন্য মাছ, ভুনা মাছ নিয়েছিলেন থলের মধ্যে, ব্যাগের মধ্যে। সেই থলে নড়াচড়া করা আরম্ভ করলো। তিনি মুখ খুলে দিলেন, ব্যাগের মুখ যখন খুলে দিলেন তো মাছ, ভুনা মাছ, যেই মাছের জান থাকে না, সেই মাছের ভিতরে জান চলে এসেছে এবং সেই মাছ থলে থেকে লাফ দিয়ে বের হয়ে সমুদ্রে চলে গেছে এবং যেই দিক দিয়ে যাচ্ছে সেই দিক দিয়ে একেবারে সুড়ঙ্গ হয়ে যাচ্ছে। বুঝা যাচ্ছে যে মাছটা এই দিক দিয়ে যাচ্ছে। তিনি ওই সময় মূসা আলাইহিস সালামকে অবহিত করার মনস্থ করলেন, জানিয়ে দিতে চাইলেন, কিন্তু তিনি দেখলেন মূসা আলাইহিস সালাম আরাম করছেন, ঘুমিয়ে আছেন। তিনি চিন্তা করলেন, আমি যদি এখন মূসা আলাইহিস সালামকে আহ্বান করি রাখবেই, তাহলে ওনার ঘুমের মধ্যে ব্যাঘাত হবে, এটা হচ্ছে বেয়াদবি। অতএব আমি এখন ওনাকে জাগ্রত করব না, তিনি যখন ঘুম থেকে জাগ্রত হবেন তখন আমি ওনাকে বিষয়টা অবহিত করব, জানিয়ে দেব।
মূসা আলাইহিস সালাম যখন ঘুম থেকে জাগ্রত হলেন, জাগ্রত হয়ে ইউশা ইবনে নুনকে বলছে, চলো চলো তাড়াতাড়ি চলো, আমাদেরকে তো এখন অনেক পথ পাড়ি দিতে হবে, অনেক পথ যেতে হবে। ইউশা ইবনে নুন মূসা আলাইহিস সালামের কথা একটি হয়ে চললেন, আবার পথ চলা শুরু করলেন। চলতে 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 কিছু দূর যাওয়ার পর, অনেক দূর পথ এগিয়ে যাওয়ার পর মূসা আলাইহিস সালামকে খিদা লেগেছে। মূসা আলাইহিস সালাম তার খাদেম ইউশা ইবনে নুনকে বলল, হে ইউশা ইবনে নুন, হে আমার খাদেম, খিদা লেগেছে, এক কাজ করো, আমরা আসার পথে যে ভুনা মাছ নিয়ে এসেছিলাম সেই মাছ তুমি বের করো, খিদা লেগেছে, আমরা একটু খাই। ওই সময় ইউশা ইবনে নুনের স্মরণে চলে আসলো, হুজুর আমি তো ভুলে গিয়েছিলাম, আপনাকে বলতেই ভুলে গিয়েছিলাম, আপনি যে জায়গায় ঘুমিয়েছিলেন, আরাম করছিলেন, ওই জায়গায় খালের মধ্যে নড়াচড়া শুরু করলো। আমি তখন ব্যাগের মুখটা খুলে দিলাম, খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে যেই মাছ, ভুনা মাছ যেটা ছিল, যেই মাছের ভিতরে প্রাণ ছিল না, জান ছিল না, সেই মাছের মধ্যে প্রাণ চলে আসলো, জান চলে আসলো এবং সেই মাছ লাফ দিয়ে সমুদ্রের মধ্যে চলে গেছে। হুজুর আমি ওই সময় আপনাকে জানিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আপনি বিশ্রাম করছিলেন, আরাম করছিলেন, এই জন্য আপনাকে আর আমি জানিয়ে দিতে পারিনি। হুজুর বেয়াদবি মাফ করবেন। বলে তাই? বলে তাহলে চলো ওই জায়গায় আমাদেরকে যেতে হবে, কারণ ওই জায়গায় গেলে আমরা যেই উদ্দেশ্যে এসেছি বা আমি যেই উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্য আমার হাসিল হবে, আল্লাহ তাআলা নেককার বান্দার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। আবার ব্যাক করলেন, আবার পিছনে ফিরে আসলেন, আসতে আসতে আবার ওই জায়গায় আসলেন যেই জায়গায় দুই সমুদ্রের মিলন স্থল আছে। সেই জায়গায় এসে দেখছেন যে একজন চাদর মুড়ি দিয়ে একজন ব্যক্তি সেখানে বসে আছে, যার নাম হচ্ছে খিজর আলাইহিস সালাম। জোরে বলুন না সুবহান। সেটি ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা। যখন তারা দুই সাগরের মিলন স্থলে পৌঁছলো তখন তারা তাদের মাছ ভুলে গেল, ফলে তার সমুদ্রে সোজা চলে গেল। তারপরে বলা হচ্ছে সূরা কাহফের মধ্যে এই ঘটনাটা বিস্তারিত রয়েছে। আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি ফাআরাদতু আন আঈবাহা।
অতঃপর উভয় যখন ওখানে চলে আসলেন, খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ হয়ে গেল, দেখা হয়ে গেল। দেখা হওয়ার পর সালাম কালাম কুশল বিনিময় হলো। মূসা আলাইহিস সালাম সালাম দিলেন খিজির আলাইহিস সালামকে, তিনি জবাব দিলেন। জবাব দেওয়ার পর ওনার সঙ্গে কথোপকথন আলাপ আলোচনা হচ্ছে। মূসা আলাইহিস সালাম বলছেন, আমি আপনার সান্নিধ্যে থাকতে চাই। তিনি বললেন, আমার সঙ্গে থাকতে গেলে আপনাকে নিশ্চিত থাকতে হবে, কোনো প্রকার কথাবার্তা বলা যাবে না। বলো ঠিক আছে। শর্তে এগ্রি হলেন, রাজি হলেন। এখন উভয়ে পথ চলছেন, উভয়ে পথ চলছেন। গত জুমাতে আমরা এই পর্যন্ত আলোচনা শ্রবণ করেছিলাম। এখন আজকে জুমায় এরপর থেকে আমরা আলোচনা শ্রবণ করছি। উভয় যখন চলতে লাগলেন, একটা নৌকায় আরোহণ করলেন, একটা নৌকায় আরোহণ করলেন, নৌকায় উঠে গেলেন। নৌকার যিনি মাঝি ছিলেন খিজির আলাইহিস সালামকে দেখে তিনি কোনো পারিশ্রমিক নেননি। খিজির আলাইহিস সালাম এবং মূসা আলাইহিস সালাম ওই নৌকার মধ্যে উঠে গেলেন, উঠে পথ চলা শুরু করছেন। কিন্তু খিজির আলাইহিস সালাম ওই নৌকার একটি বা দুইটি তক্তা এটা উঠিয়ে ফেললেন। মূসা আলাইহিস সালাম ওনাকে বললেন যে আপনি এটা কি করছেন? আমরা যে নৌকায় উঠেছি, নৌকার মাঝি আমাদের ভাড়া পর্যন্ত নেননি, অথচ আপনি তার নৌকাকে ত্রুটিযুক্ত করে দিলেন, আপনি তার তক্তা উঠিয়ে ফেললেন। কিন্তু তক্তা তো উঠিয়ে ফেললেন, তা সত্ত্বেও এক ফোঁটা পানি নিচ থেকে উপর পর্যন্ত আসেনি। আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তি যারা, তাদের কারামত, তাদের অলৌকিক ঘটনা বলি। তক্তা উঠালে পানি তো নিচ থেকে উঠবে, তাই না? কিন্তু তক্তা উঠিয়ে ফেললেন, তা সত্ত্বেও পানি উপরে ওঠেনি। মুসা আলাইহিস সালাম যখন ওনাকে এভাবে বললেন, তিনি বললেন, আমি বলেছিলাম না আপনি আমার সঙ্গে ধৈর্য ধারণ করতে পারবেন না, আমার সঙ্গে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। বলে আচ্ছা ঠিক আছে, আমাকে একটু সুযোগ দেন। তিনি নৌকা পার হয়ে গেলেন, উভয়ে কিনারায় গেলেন, ওপার হয়ে গেলেন। পার হওয়ার পর পথ চলা শুরু করলেন। পথ চলতে চলতে দেখলেন ওখানে কিছু সুদর্শন মাঠের মধ্যে অনেক ছেলেরা খেলাধুলা করছে। তাদের মধ্যে একজন সুদর্শন বালক ছিল। ওই সুদর্শন বালক তাকে দেখা মাত্রই খিজির আলাইহিস সালাম তার ঘর মটকিয়ে দিলেন, তার ঘর মটকিয়ে দিলেন। এভাবে মটকিয়ে দিয়ে ওই ছেলেটির সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করলো। এইটা দেখে মূসা আলাইহিস সালাম বললেন, আপনি এটা কি করলেন? একটা সুদর্শন বালক বালক ছেলে, তাকে আপনি হত্যা করে ফেললেন, তাকে আপনি মেরে ফেললেন। খিজির আলাইহিস সালাম বললেন, আমি বলেছিলাম না আপনি আমার কাজে ধৈর্য ধারণ করতে পারবেন না? বলে আচ্ছা ঠিক আছে, আমাকে আর একটু সুযোগ দেন। আবার চলতে লাগলেন। চলতে চলতে কিছুদূর যাওয়ার পরে দেখলেন একটি দেয়াল পড়ে যাওয়ার মতো আছে, পড়ে যাওয়ার মতো হয়ে গেছে। খিজির আলাইহিস সালাম ওই দেয়ালটিকে কাজ করে সুন্দর করে একদম সোজা করে দিলেন। যে দেয়ালটা পড়ে যাওয়ার মতো হয়ে গিয়েছিল সেই দেয়ালকে খিজির আলাইহিস সালাম সোজা করে দিলেন, এমন সোজা করে দিলেন যাতে আর সেটা সহজে পড়বে না বা ভেঙে যাবে না। এটাও বলছেন মূসা আলাইহিস সালাম বলছেন যে চাইলে তো আপনি পারিশ্রমিক নিতে পারতেন, কিন্তু পারিশ্রমিকও নিলেন না, অথচ এত বড় একটা দেয়াল আপনি সুন্দর করে এটাকে আবার সোজা করে দিলেন, ঠিক করে দিলেন, মেরামত করে দিলেন। তিনি বললেন, আমি বলেছিলাম না আপনি আমার কাজে ধৈর্য ধারণ করতে পারবেন না, অতএব এখন আপনার রাস্তা আলাদা এবং আমার রাস্তা আলাদা। আপনি এখন আমার থেকে পৃথক হয়ে যাবেন, আপনি এখন আমার থেকে আলাদা হয়ে যাবেন। তবে আমি এখন আপনাকে ওই সমস্ত ঘটনাবলী যেগুলো আপনি অবলোকন করেছেন, দেখেছেন, স্বচক্ষে দেখেছেন, আপনার নিকটে হয়তো এটা খারাপ লেগেছে, কিন্তু আসলেই মূলত এটার দুটি রূপ আছে, একটা হচ্ছে বাহ্যিক আর একটা হচ্ছে আভ্যন্তরীণ, একটা হচ্ছে জাহির আর একটা হচ্ছে বাতিন, একটা হচ্ছে প্রকাশ্য আর একটা হচ্ছে অপ্রকাশ্য। আপনি যা কিছু দেখেছিলেন সেগুলো আপনি প্রকাশ্যভাবে দেখেছিলেন, জাহির, কিন্তু এর ভিতরে বাতিনগতভাবে কি ছিল এটা আমি দুটো জিনিসই অবলোকন করছিলাম, দেখছিলাম।
বলে কি কি বলেন? তখন তিনি বলা শুরু করলেন যে আমরা যে নৌকায় অবতরণ করলাম, যেই নৌকায় আমরা উঠলাম, সেই নৌকায় আমি যে ছিদ্র করে দিয়েছিলাম, দুটি তক্তা উঠিয়ে ফেলেছিলাম, আমার দৃষ্টি দুই দিকেই ছিল, আমার দৃষ্টি দুই দিকেই ছিল, এ কিনারাও ছিল, ওই কিনারাও আমার দৃষ্টি ছিল। যেখান থেকে যেই কিনারা থেকে আমরা নৌকাতে আরোহণ করলাম এবং যেখানে আমরা অবতরণ করব, যেই কিনারায় আমরা নামবো, সেই জায়গায় ওই কিনারায় একজন জালিম বাদশা ছিল। কি ছিল? একজন জালিম অত্যাচারী বাদশা ছিল। সে দেখতো তার কিনারায় বা ওই জায়গায় যদি কোনো নৌকা আসতো, সেই নৌকা যদি নতুন হয়, সেই নৌকা যদি ভালো হয়, সেই নৌকাটাতে যদি ভালো লাগে, তার ত্রুটি মুক্ত যদি ত্রুটি যুক্ত যদি থাকে তখন নেয় না, যদি ত্রুটি মুক্ত থাকে, ভালো থাকে, তার নজরে যদি তাকে ভালো লাগে, তাহলে সে যে কোনো ক্রমে হোক না কেন সেটাকে নিজের করে নেয়। এই জন্য আমি কি করলাম, নৌকাটাকে ত্রুটি যুক্ত করে দিলাম, কয়েকটি তক্তা আমি উঠিয়ে ফেললাম। এর কারণে যখন ত্রুটিযুক্ত হয়ে গেল, তখন ওই কিনারায় যখন যাবে, সেই জালিম বাদশা যে আছে সে আর তার কোনো ক্ষতি করবে না, মানে নৌকা এবং নৌকার মাঝির কোনো প্রকার ক্ষতি করবে না। আর এই নৌকার মাঝি যিনি আছেন, এনার আরো অনেকগুলো ভাই আছে, কিন্তু সবাই অক্ষম, মানে কাজ করতে পারে না। একমাত্র এই ব্যক্তির উপার্জন দিয়েই পুরো পরিবার চলে। এই জন্য আমি নৌকাটাকে ত্রুটিযুক্ত করেছিলাম, যাতে করে ওই জালিম বাদশার কবলে যেন না পড়ে, জালিম বাদশা যেন এই নৌকাটাকে যেন ছিনিয়ে না নেয়। তাহলে আমার দৃষ্টি উভয় দিকে ছিল। এটা হচ্ছে আপনি দেখতেছিলেন জাহির ভাবে নৌকার তক্তা উঠে ফেললাম, ত্রুটিযুক্ত করে ফেললাম, কেন করলাম? এর বাতিনের রহস্য কি? এর ভিতরগত রহস্য হচ্ছে এটাই যে ত্রুটিযুক্ত করার কারণে ওই জালিম বাদশা আর এই নৌকাটাকে নেবে না। এটা হচ্ছে জাহির এবং বাতিন যা কিছু রয়েছে সেটি আপনার সম্মুখে আমি প্রকাশ করলাম। দ্বিতীয়ত, যেই ময়দান দিয়ে আমরা যাচ্ছিলাম, সেই ময়দানে যেই বাচ্চাগুলো ছিল খেলাধুলো করছিল, যেই সুদর্শন বালক, যেই সুদর্শন সুন্দর একটি বালক যার ঘাড় আমি মটকিয়ে দিয়েছিলাম, তার কপালে লেখা ছিল কাফের। তার কপালে লেখা ছিল কাফের। ওই ছেলে বাবা মার এতই প্রিয় ছিল এবং সে বড় হয়ে কুফরি করত।
তার বাবা মা সন্তানের প্রতি খুবই ভালোবাসা, যার কারণে তার ওই সন্তানের কারণে তার পিতামাতাও গোমরাহ যেন না হয়ে যায়, এই জন্য আমি ওই সন্তানের ঘাড় মটকিয়ে তাকে মৃত্যু মুখে ফেলে দিয়েছি, আমি তাকে মৃত্যুবরণ করিয়ে দিয়েছি, আমি তাকে মেরে ফেলেছি। আল্লাহ তাআলা যদি চায় তার মা বাবার মাধ্যমে এমন নসল দান করবেন, আরো নেককার সন্তান সন্ততি দান করবেন, যাদের মাধ্যমে আল্লাহ তাআলা একটা নবীর বংশ চালাবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি তো প্রকাশ্যভাবে দেখছিলেন যে ছেলেটা সুদর্শন, ভালো ছেলে, খুবই সুন্দর, কিন্তু এটার ভিতরগত ব্যাপারটা কি ছিল? এটা ছিল এটাই যে ওই ছেলে বড় হয়ে কুফরি করত, কাফির হয়ে যাবে, তার পিতা মাতাও কাফির হওয়ার সম্ভাবনা আছে তার সন্তানের মোহে পড়ে। এই জন্য আমি ওই সন্তানকে মেরে ফেললাম। আল্লাহ তাআলা তার পিতা মাতার মাধ্যমে নেককার দান করবেন, নেককার সন্তান সন্ততি দান করবেন, যাদের মাধ্যমে একটা নবীর বংশ চলবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে জাহির এবং বাতিন যে বিষয়গুলো ছিল সেটি জানিয়ে দিলেন। তৃতীয়ত, যে দেয়ালটি ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল, ভেঙে যাওয়ার মতো ছিল, সেই দেয়ালকে সঠিক করে দিলেন। এর কারণ কি? খিজির আলাইহিস সালাম বলছেন, এর কারণ হচ্ছে ওই দেয়ালের নিচেই কিছু এতিম বাচ্চার মাল সামান কিছু ছিল। পিতা মাতা ওই এতিম বালক দ্বয়ের পিতা মাতা তাদের নিকটে ধন সম্পদ যা কিছু ছিল, তারা এই ধন ভান্ডার গুলো, ধন সম্পদ গুলো এই দেয়ালের নিচে পুঁতে রেখেছিল, দেয়ালের নিচে রেখে দিয়েছিল। এটা এই দেয়ালটা ভেঙে পড়ার উপক্রম হয়েছে। এই দেয়াল যদি ভেঙে পড়ে যায় তাহলে যা কিছু গুপ্তধন, যা কিছু আছে, ধন ভান্ডার যা কিছু আছে, এগুলো জাহির হয়ে যাবে, এগুলো প্রকাশ হয়ে যাবে। এগুলো যদি প্রকাশ হয়ে যায় তখন এলাকার লোকজন বলেন যারা আছে, ধনাঢ্য ব্যক্তি যারা আছে, তারা সেখান থেকে সেই মালগুলো আত্মসাৎ করে নেবে, সেই মালগুলো নিয়ে ফেলবে। তাদের দৃষ্টির আড়ালে করার জন্য আমি এই দেয়ালটাকে সঠিক করে দিলাম, ঠিক করে দিলাম, আমি এই দেয়ালটাকে মজবুত করে দিলাম, এমন মজবুত করে দিলাম, দাঁড় করিয়ে দিলাম, সোজা করে দিলাম, যার কারণে অন্যান্য যারা আছে, ধনাঢ্য ব্যক্তি বলেন, এলাকার ব্যক্তি যারা আছে, তারা কেউ ওই ধন ভান্ডারটি দেখতে পারবে না। যখন দেখতে পারবে না, তাদের দৃষ্টির অগোচরে করে দিলাম, আড়ালে করে দিলাম।
হ্যাঁ, ওই ছেলে তো হয় যখন বড় হবে, যখন বালেগ হবে, তখন আমি আবার এসে তাদেরকে বলে দেব যে তোমাদের পিতামাতা তোমাদের জন্য কিছু ধন ভান্ডার রেখে গিয়েছিল, সেগুলো হচ্ছে এখানে রয়েছে, তোমরা এটাকে যদি খুঁড়ো তাহলে তোমাদের পিতামাতা রেখে যাওয়া যে ধন ভান্ডার যা কিছু আছে, ধন সম্পদ আছে, সেগুলো তোমরা পেয়ে যাবে। আমি পরবর্তী সময় এসে আমি তাদেরকে বলে দেব। খিজির আলাইহিস সালাম মূসা আলাইহিস সালামকে এভাবে অবহিত করলেন, জানিয়ে দিলেন, আমি যে ঘটনাগুলো ঘটিয়েছি, যে কাজগুলো করিয়েছি, সেগুলো আপনার দৃষ্টিকোণ থেকে, আপনার জাহিরি হিসাবে আপনার নিকটে এই কাজগুলো ভালো মনে হয়নি, কিন্তু বাতিনি হিসাবে এই কাজগুলো আমার নিকটে ভালো ছিল, তাই আমি এই কাজগুলো করেছি। তাহলে জাহির এবং বাতিন দুটি বিষয় আছে না নাই? আরো একটু কথা বলবেন আপনারা। জাহির এবং বাতিন দুটো বিষয় আছে না নাই? বিশেষ করে আমরা জাহির হিসেবে আমরা অনেক সময় দেখি কি, এই যে মেঘ লেগে আছে, তাই না? আমরা অনেক সময় বৃষ্টির জন্য হাহাকার করি, তাই না? বৃষ্টি কি আমাদের অনুকূলে আছে? আসমান থেকে বৃষ্টি বর্ষণ করা, এটা কি আপনার আমার কারো অনুকূলে আছে? আপনি আমি চাইলে কি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করতে পারবো? পারবো না, তাই না? তো এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চাইবেন তখনই হবে। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় আমরা দেখেছি মেঘ আসমানের মধ্যে লেগে আছে, মেঘ কালো হয়ে আছে, মনে হবে যে বৃষ্টি এখনই নেমে আসতেছে, কিন্তু মেঘ কালো হওয়া সত্ত্বেও তারপরেও আমরা অনেক সময় দেখি যে বৃষ্টি নাই। কথা বলেন ঠিক কিনা? মেঘ যদি কালো হয়ে আসে তাহলে আমরা বৃষ্টি আসার আলামত মনে করি, তাই না? বৃষ্টি আসার আলামত চিহ্ন আমরা মনে করি যে বৃষ্টি চলে আসতেছে, কিন্তু তারপরেও যদি আল্লাহ তাআলার হুকুম না হয় তাহলে কি বৃষ্টি হবে? একটু বলুন না, বৃষ্টি কি হবে? বৃষ্টি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন হুকুম হবে তখনই বৃষ্টি বর্ষণ হবে। কথা বলেন ঠিক কিনা? তো এটা হচ্ছে আভ্যন্তরীণ বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো পরিচালনা তিনি তো নিজেই করতে পারেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে তো সমস্ত কিছুর ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ তাআলা এটার জন্য কিছু ব্যক্তিদেরকে নিযুক্ত করে দিয়েছেন, যারা আল্লাহ তাআলার প্রিয়, যারা আল্লাহ তাআলার মাকবুল, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে পৃথিবীর প্রত্যেক কানাচে কানায় কানায় প্রান্তে প্রান্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা প্রিয় বান্দাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।
তারা এক এক জায়গায়, তারা যেই এরিয়ার মধ্যে থাকে ওই এরিয়ার মধ্যে কখন বৃষ্টি বর্ষণ হবে, কখন কি হবে, কখন বালা মুসিবত যদি আসে, বালা মুসিবত আসবে কি আসবে না, এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের মুসাখখার করে দেন, ওনাদের নিয়ন্ত্রণ করে দেন। ওনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন করেন, আলাপ আলোচনা করেন, আলাপ চারিত্রের মাধ্যমে কখন বৃষ্টি বর্ষণ করতে হবে, কখন এখানে আযাব আসবে কি আসবে না, এই সমস্ত বিষয়গুলো আল্লাহ তাআলার ওলিগণ যারা আছে তারা সেটাকে নিয়ন্ত্রণ করে। এটা হচ্ছে আভ্যন্তরীণ ব্যাপার, কথা বলেন ঠিক কিনা? মানুষের অন্তর, মানুষের অন্তর অন্তর অনেক সময় পরিবর্তন করে দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? আমরা গত জুমায় একটু শুনেছিলাম, গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জুমার দিনের নামাজ পড়াতে যাচ্ছেন, ওনার সঙ্গে একজন মুরিদ ছিলেন, ভক্ত ছিলেন। তিনি বলেন, কি ব্যাপার, ওনার কাছে কেউ সালাম কালাম করতে আসছে না? মুহূর্তের মধ্যেই দেখতে পেলেন কোথায় থেকে সমস্ত লোকজন এসে হুজুরের সঙ্গে সালাম কালাম করা শুরু করে দিলেন। উনি অনেক পিছনে চলে গেলেন, মনে করলেন আগেরটাই তো ভালো ছিল। আবার মুহূর্তের মধ্যে দেখলেন সমস্ত লোক চলে গেল। উনি গাউসে পাকের কাছে আসলেন, তিনি বললেন, তুমি কি মনে করেছো? আরে আল্লাহ তাআলা আমাকে এমন ক্ষমতা পাওয়ার দিয়েছেন, মানুষের অন্তরকে আমার হাতের মুঠোই করে দিয়েছেন। আমি যখন যাকে চাই সে আমার কাছে আসতে পারে, আমি যদি না চাই তাহলে আসতে পারে না। এই যে ক্ষমতা, এই যে পাওয়ার, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় ব্যক্তিদেরকে দিয়ে থাকে। আল্লাহ তাআলা যারা প্রিয়, যারা আল্লাহ তাআলার বন্ধু, যারা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করে নিয়েছেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ক্ষমতাগুলো দিয়ে থাকেন। তাদের মধ্যে আল্লাহ তাআলার প্রিয়তমের মধ্যে একজন হচ্ছেন খিজির আলাইহিস সালাম, কথা বলেন ঠিক কিনা? যেটি কোরআনে পাকের মধ্যে সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাগুলো বর্ণনা করে দিয়েছেন। অতএব আমাদেরকে আর আল্লাহ তাআলার ওলিদেরকে অবজ্ঞা করার সুযোগ নাই। আল্লাহ তাআলার ওলি যে আছে, আল্লাহ তাআলার ওলিদের যে পাওয়ার ক্ষমতা আছে, আল্লাহ তাআলার ওলিগণ দুনিয়ার বুকে যে ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? যদি অস্বীকার করি তাহলে কোরআন মাজিদ ফুরকান হামিদের ইনকার করা হবে, অস্বীকার করা হবে। কোরআনে পাকের আয়াতকে ইনকার করা হবে, অস্বীকার করা হবে। কোরআনে পাকের যদি কোনো ব্যক্তি আয়াতকে ইনকার করে, অস্বীকার করে, তাহলে কি তার ঈমান থাকবে? ঈমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যা কিছু শুনলাম বোঝার আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।